আমার মা যখন আমার বাসায় আসে তখন আমার অনেকটাই কাজ কমে যায়। যেরকম আজকে আমি ঘুম থেকে উঠে দেখতেছি যে সব ধরনের কাজ সে করে ফেলছে। মায়েরা হয়তো বা এরকমই মেয়ের বাসায় দুই দিন বেড়াতে আসলে সেই দুই দিন মেয়েকে রেস্ট দিয়ে সেই সব কাজ করে, আর বাসাতে তো করেই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা আমি এই যে সকাল থেকে শুরু করছি। আমার মা গতকাল বেড়াতে আসছে আমাদের বাসায় দুই দিনের জন্য। তো সকালবেলা উঠে এসে হচ্ছে একদম রান্নাবান্নার কাজে লেগে গেছে। তার আগে আমার ঘরে যত কাজ ছিল, থালা বাসন ছিল রাতে, তারপরে কিছু জামা কাপড় ছিল, সব দেখে আমি ঘুম থেকে ওঠার আগে ক্লিন করে ফেলছে। তারপরে এই যে রুটি বানাতে আসলো, তো ভাবলাম মা যেহেতু রুটি বেলে দিচ্ছে আর আমি ভেজে ফেলি। সাথে গতকাল কিছু রান্নাবান্না করেছিলাম, ওগুলি রয়ে গেছে, ওগুলি দিয়েই আজকে রুটি খাওয়া হবে। আসলে মায়েরা মনে হয় এরকমই মেয়ের বাসায় একদিন দুই দিনের জন্য বা যে কয়দিনের জন্যই বেড়াতে আসুক না কেন, সব মা নিজেই করবে আর মেয়েকে কিছুই করতে দেবে না। যাই হোক, ওখানে তো রুটিগুলি বেলা প্রায় হচ্ছে, আর আমি এদিকে রুটিগুলি ভেজে নিচ্ছিলাম। আর রুটিগুলো কিন্তু খুব সুন্দর গোল হয়েছে। আমারটা মাঝে মাঝে গোল হয় আবার হয় না, কিন্তু এগুলি সবগুলি রুটি দেখলাম যে গোল হয়েছে মাশাআল্লাহ। তো আমি আবার আস্তে ধীরে ভাজতেছিলাম যেন প্রতিটা রুটি ফোলে। আর আজকে রুটির সাথে রেখেছি গরুর মাংস, কারণ এটা আমি গতকালই রান্না করেছিলাম রাতে, ওইটাই আমাদের রাতে খাওয়া হয়েছে, আর কিছুটা রয়ে গেছিলো। তো আলু দিয়ে যেহেতু ঝোল করেছি তো অনেকটাই রয়ে গেছে, তো ভাবলাম সকালে রুটি বানালে আর আলু ভাজি করতে হবে না বা কোনো ধরনের সবজি টবজি করতে হবে না, গরুর মাংস দিয়ে খাওয়া যাবে সুন্দর। তো একদিকে রুটি ভাজতেছিলাম, আরেকদিকে তরকারিগুলো গরম করে নিচ্ছিলাম। গরুর মাংস ছিল, তারপর ডাল ছিল, মুরগির মাংস ছিল, সবকিছু গরম করে সকালে নাস্তাটা করে আমি আবার একটু বের হয়েছি, কারণ একটা জিনিস কিনতে হবে। তার আগে এই যে ফ্রেশ ফ্রেশ কিছু সবজি দেখলাম, এখান থেকে কিছু সবজি নিয়ে নিলাম। তারপর তো একটু যমুনা শোরুমে চলে আসলাম একটা প্রয়োজনে আর কি। গতকাল রাতে আমার ফ্যানটা নষ্ট হয়ে যায়, রাত যখন এগারোটা বাজে তখন হঠাৎ করে দেখি ফ্যানটা অফ হয়ে যায়, আর একটু সমস্যা হয়েছিল। তো অত রাতে আর কোনো ধরনের মিস্ত্রি পাওয়া যায় না বা ফ্যানের দোকানও খোলা ছিল না। তো অত রাতে কি যে একটা অবস্থা হয়েছে আমাদের গরমে, আসলে আরো বেশি অবস্থা খারাপ হতো যদি আমাদের বাসাটা সাততলা না হতো। আর বাসায় অনেকটা পরিমাণে বাতাস ছিল গতকাল রাতে, যে কারণে ফ্যানটা না থাকা তো সমস্যা অতটা হয়নি, ঘুমাতে পেরেছি। ইদানিং যে গরম পড়ছে, মানে এই গরমে ফ্যান ছাড়া তো একদমই থাকা যায় না, মানে এসি হইলেও ভালো হয়, কিন্তু আমাদের তো এসির সামর্থ্য নেই, তো যেটা আছে ওইটাই কিনে নিয়ে গেলাম। তো ভাবলাম একটা ফ্যানই নিয়ে নিই, একটু ভালো স্পিডের ফ্যান নিলেই হবে, যেহেতু সামনে আরো বেশি গরম পড়বে, যেন এক্সট্রা কোনো ফ্যানের প্রয়োজন হয় না। আর আমার বাসা যেহেতু সাততলা, অনেক পরিমাণে বাতাস থাকে, আবার অনেকটা গরমও কম থাকে, এই কারণে সুবিধা হয়েছে। আর না হয় ওই রাতে তো ঘুমাতেই পারতাম না। আমার হাজব্যান্ড ওইদিকে ফ্যানটা ফিটিং করছিল, তো এইদিকে আমি আবার ভাবলাম রান্নাটা তাহলে এই ফাঁকে সেরে নিই। আর আজকে হচ্ছে বেগুন দিয়ে মাছের ঝোল করব, আর গতকাল রাতে কিছু তরকারি ডাল আছে, ওগুলি দিয়ে হয়ে যাবে। আর আমার বাবা মারা হচ্ছে বেশিরভাগ ঝোলই খেতে পছন্দ করে, বেগুনের ঝোল, তো ভাবলাম এটাই করি। মাছ যেহেতু বাসাতেই ছিল, মাছও আর আনা হয়নি, এটা দিয়ে খাওয়ানো হবে। আর তারা দুপুরে খেয়ে চলে যাবে। আর গতকাল রাতে কিছু রান্না করেছিলাম, যেরকম গরুর মাংস, মুরগির মাংস, সাথে একটু ডিম করেছিলাম, ডিমের কোরমা আর কি, সাথে ভাত আর ডাল রান্না করেছিলাম। এগুলো দিয়ে গতকাল খাওয়া হয়েছে। আর আজকে এই তো ঝোলের তরকারি করছি। আমার মা আমার বাসায় আসলে দেখা যায় অনেক কাজই সে করে, আমাকে কাজ করতে দেয় না বলতে গেলেই চলে। যেহেতু আমি অনলাইনে অনেকটা সময় দিতে হয়, তখন বলে আমাকে এদিকে সময় দিতে, আর সে কাজগুলি করবে, কিন্তু সবসময় তো আর দেওয়া যায় না। তো ভাবলাম আমি তাকে একটু রেস্ট দিয়ে আমি রান্না বান্নাটা করি, তাকে একটু রুমে বসায় তারপর আমি এদিকে রান্না বান্না করে নিচ্ছিলাম। যেরকম মাছটা আগে ভেজে নিচ্ছি, মাছটা ভেজে তারপরে ঝোল করব, বেগুনের সাথে ঝোল। তো এটা একটু পাতলা করে করা হবে বেগুনের ঝোল, আর দুপুরবেলা একটু ঝোল ঝোল হলেই খেতে ভালো লাগে কিন্তু। তো মাছটাও ভাজা হয়ে গেছে, এখন এই চুলাতে আমি তরকারিটা বসিয়ে দেব। একটু পেঁয়াজ ভেজে নেব, পেঁয়াজ আর কাঁচামরিচটা তারপরে ময় মশলা দিয়ে কষিয়ে নিব। মার বাসা বেড়াতে গেলেও তো কোনো কিছুই করি না, তারপরে কোনো কিছু করতেও দেয় না। তারাও যদি এখানে বেড়াতে আসে আমার বাসায়, আমাকেও কিছু করতে দেবে না, সেই করবে। কি যে একটা অবস্থা, তাদের কোনো রেস্ট নেই। যেখানে যাক না কেন সেখানে তারা কাজের মধ্যে থাকতে পছন্দ করে হয়তোবা। তো এটা হয়তো অনেক আপুদের সাথেই মিলবে যে অনেকের মায়েরা এরকম করে, বাসায় বেড়াতে আসলে তাদের অনেকটা কাজে হেল্প হয়, আসলে এরকম আমারও। তো যাই হোক, এদিকে আমি একটু মশলাটা কষিয়ে নিয়েছিলাম, আদা রসুন বাটা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরা গুঁড়ো একসাথে দিয়ে আমি তারপরে এই যে একটু কষিয়ে নিয়েছি। তারপরে একটু লবণ দিয়ে আমি কষানোর জন্য পানি দিয়ে দেবো, একটু কষিয়ে নেবো আর কি। তো যখন এটা কষানো হয়ে যাবে এর মধ্যে আমি বেগুনটা দিয়ে দেবো, বেগুন আলুটা আগে দিব। তো বেগুন আলুটা দিয়ে একটু মিক্স করে তারপর ঢাকনা দিব। ঢাকনা দিয়ে সবজি থেকে যতটুকু পানি বের হবে অতটুকু পানিতেই আগে হচ্ছে আমি কষিয়ে নেব। যেরকম একটু পানি দিয়েছি, না হয় আবার অনেক সময় দেখা যায় অনেক বেগুন থেকে পানি বের হয় না, এর জন্য একটু দেওয়া যেন পুড়ে না যায়। তারপর এটা আমি আবার একটু ঢাকনা উঠিয়ে দেখেন যে কতটা মানে সুন্দরভাবে কষানো হয়েছে, অনেকটা সেদ্ধ হয়ে গেছে। তারপর একটু আমি টমেটো দিয়ে আর একটু কষিয়ে মাছগুলি দিয়ে দিব। তো এখানে একটু নেড়ে চেড়ে আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব। ঝোলটা যখন ফুটে আসবে তখনই নামিয়ে নিব। তো এরকম হয়তো বা অনেকের সাথে হয়, মায়েরা বাসায় বেড়াতে আসলে মেয়েদের কিছুই করতে দেয় না, সবকিছু মায়েরাই করে। এরকম কার কার সাথে হয় অবশ্যই জানাবেন। আর এদিকে আমার রান্না বান্না সেরে নিয়েছিলাম, আর ভিডিও করা হয়নি। আজকের ভিডিওটা এখানেই শেষ করব। যারা যারা দেখেছেন সবাইকে অনেক ধন্যবাদ, আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ সবাই।